quran কোথায় ছিল এটা তো মুসলমানকে জানতে হবে, এটা মুসলমানের সাবজেক্ট, এটা মুসলমানকে শিখতে হবে। কারণ আমাদের সংবিধানের সম্পর্কে যদি আমরা না জানি, আমাদের জ্ঞান না থাকে, তাহলে আমরা মানুষের সামনে, বিধর্মীদের সামনে কি বলবো? এটা হিন্দুর পুরাণ নয় যে শুধু ঠাকুর জানবে আর অন্য কেউ জানবে না। এই ছয় শত ডানার থেকে আমি শুধু একটা ডানা দুনিয়াতে বাইর করে দিই। ইয়া রাসূলুল্লাহ, আপনি আন্দাজ করে নেন জিবরিল কত বড়, তার একটা ডানা দুনিয়াতে শুধু বাইর করে দিলেন গোটা পৃথিবী অন্ধকার হয়ে যায়। সেই জিবরিলের মাধ্যমে তেইশ বছর ধরে quran নাজিল করা হয়েছে। আর এই quran শিক্ষা দেওয়া হয় মাদ্রাসায়। এই quran কোথায় শিক্ষা দেওয়া হয়? মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়। এই জন্য মাদ্রাসার প্রতি মহব্বত রাখবেন, ভালোবাসা রাখবেন। এই এলাকা থেকে বাতিল পালিয়ে যাবে। quran এর আওয়াজ, quran এর আওয়াজ, quran এর দরস যখন দেওয়া হবে তখন বাতিল আর থাকতে পারবে না ওই এলাকায়। quran যেখানে থাকে সেখানে বাতিল, সেখানেই বাতিল, সেখানেই সমস্যা, সেখানেই শিরক, সেখানেই বেদাত, সেখানেই পীর পূজা, সেখানেই অন্যায়। কিন্তু quran যেখানে থাকে সেখানে অন্যায় হতে পারে না। quran এমন একটা জিনিস, এমন একটা বিধান, এমন একটা গাইডলাইন আল্লাহ তাআলা quran নাজিল করে দিয়ে শুরুতেই বলে দিয়েছে, যালিকাল কিতাব লা রাইবা ফি। এই কিতাব নয়, ওই কিতাব। শোনার জন্য, রসুলের বাণী শোনার জন্য দূর দারাসের এরিয়া থেকে আমাদেরকে বিভিন্ন ঝামেলা, বিভিন্ন কাজ কাম থেকে ফারেক করে নিয়ে যিনি মাহফিল পর্যন্ত আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন, এই জন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। বিশ্ব মানবতার মুক্তির দূত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, যাকে সৃষ্টি না করলে আপনার আমার অস্তিত্ব হইত না, দুনিয়ার অস্তিত্ব হইত না, সূর্যের অস্তিত্ব হইত না, চন্দ্রের অস্তিত্ব হইত না, মাটির অস্তিত্ব হইত না, পাহাড়ের অস্তিত্ব হইত না, খাল বিলের অস্তিত্ব হইত না। আমরা যা দু চোখে দেখি কোনোটারও অস্তিত্ব হইত না। যার অস্তিত্বে আজকে অস্তিত্ব হয়েছে সেই নবীর শানে আমরা দরুদ পড়ে নেই, সকলে বলে নেই সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবীজির শানে দরুদ পড়তে লজ্জা লাগে না? লজ্জা লাগে? মান সাল্লা আলাইহি ওয়াহিদান সাল্লাল্লাহু তাআলা আলাইহি আহাদা আশরা। নবীজি বলেন যে একবার আমার উপরে দরুদ পড়ে আল্লাহ তাআলা আমার আল্লাহ তাআলা ওই বান্দার উপরে দশটা রহমত নাজিল করে। সুবহানাল্লাহ, জোরে কর।
যার সুপারিশ ছাড়া আপনার আমার কোনো উপায় থাকবে না। পৃথিবীতে আমরা যদি কোনো মুসিবতের মধ্যে পড়ি তাহলে আমাদের অনেক সুপারিশকারী থাকে, থাকে কি থাকে না? ভাই আছে, বোন আছে, বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, এলাকাবাসী আছে, সবাই বিপদ থেকে মুক্তি নেওয়ার জন্য সবাই সুপারিশ করে। ময়দানে মহাশরে যেদিন কেউ থাকবে না, আপনার ভাই আপনার হবে না, আপনার বোন আপনার হবে না, আপনার আত্মীয় আপনার হবে না, আপনার বন্ধু বান্ধব হবে না, সবাই আনফসি আনফসি করবে। সেই দিন যদি নবী আমাকে শাফাআত করে তো আমার জন্য জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। মাহফিল, quran এর মাহফিল, আমি কিন্তু বক্তা নই, আমি কিন্তু বক্তা নই। মাহফিল হয় আপনারা খুশি না বেজার? madrasha র উদ্যোগে মাহফিল হলে আপনারা খুশি না বেজার? সবাই খুশি। একটা দিনই প্রতিষ্ঠান এখানে হবে, এই এলাকা থেকে বাতিল পালিয়ে যাবে। quran এর আওয়াজ, quran এর আওয়াজ, quran এর দরস যখন দেওয়া হবে তখন বাতিল আর থাকতে পারবে না ওই এলাকায়। quran যেখানে থাকে সেখানে বাতিল বাতিল থাকে। quran যেখানে নাই সেখানেই বাতিল, সেখানেই সমস্যা, সেখানেই শিরক, সেখানেই বেদাত, সেখানেই পীর পূজা, সেখানেই অন্যায়। কিন্তু quran যেখানে থাকে সেখানে অন্যায় হতে পারে না। quran এমন একটা জিনিস, এমন একটা বিধান, এমন একটা গাইডলাইন আল্লাহ তাআলা quran নাজিল করে দিয়ে শুরুতেই বলে দিয়েছে, যালিকাল কিতাব লা রাইবা ফি। এই কিতাব নয়, ওই কিতাব, এই কিতাব তোমাকে দেয় নাই। জালিকা মানে ওই, ওই কিতাব, যে কিতাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করেছি তেইশ বছর ধরে, এই কিতাবে ওই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। যারা সন্দেহ মনে করবে তাদের ঈমান নাই। যারা সন্দেহ মনে করবে যে quran এর মধ্যে সন্দেহ আছে, তাদের ঈমান আছে। তেইশ বছর ধরে নবীজির উপরে এই quran নাজিল করা হয়েছে। কয় বছর ধরে? এই তেইশ বছরের আগে quran কোথায় ছিল?
কোথায় ছিল? বলবেন লাউহে মাহফুজে ছিল। বলবেন না এই কথাটা? তেইশ বছর নাজিল হওয়ার পরে তেইশ বছর ধরে নবীদের উপরে নাজিল হয়েছে। এই তেইশ বছরের আগে quran কোথায় ছিল? বলেন লাউহে মাহফুজে ছিল। বলেন সবাই, quran কোথায় ছিল এটা তো মুসলমানকে জানতে হবে। এটা মুসলমানের সাবজেক্ট, এটা মুসলমানকে শিখতে হবে। কারণ আমাদের সংবিধানের সম্পর্কে যদি আমরা না জানি, আমাদের জ্ঞান না থাকে, তাহলে আমরা মানুষের বিধর্মীদের সামনে কি বলবো? এটা হিন্দুর পুরাণ নয় যে শুধু ঠাকুর জানবে আর অন্য কেউ জানবে না। এটা কি হিন্দুর পুরাণ যে ঠাকুর শুধু জানবে আর অন্য কেউ জানবে না? পুরাণ যদি অন্য কেউ নাড়ে তাহলে তার হাত কি হবে? বাঁকা হবে। এটা নয়। আল্লাহ বলছেন quran তুমি নাড়ো, quran চুমা খাও, বুকে লাগাও, quran এর quran পড়ো, quran তেলাওয়াত করো, quran এর জিকির করো, quran এর আলোচনা করো, quran নিয়ে জীবন চালাও, তোমার ইহকালীন শান্তি হবে, পরকালীন মুক্তি হবে। এই quran তেইশ বছর ধরে নবীজির উপরে নাজিল হয়েছে। তাহলে তেইশ বছরের আগে কোথায় ছিল? madrasha, madrasha য় ছিল। নজরুলের সমাজ আছে নাকি? একটু একটু। তাহলে তেইশ বছর আগে কোথায় ছিল? লাউহে মাহফুজ। আর লাউহে তেইশ বছর আগে লাউহে মাহফুজে ছিল। লাউহে মাহফুজ আসার আগে কোথায় ছিল? আপনি বলবেন তেইশ বছর ধরে quran নবীজির উপরে নাজিল হয়েছে, তেইশ বছর আগে ছিল লাউহে মাহফুজে। লাউহে মাহফুজে থাকার আগে কোথায় ছিল? কোথায় ছিল? লাউহে মাহফুজে আসার আগে আল্লাহ তাআলা হৃদয়ে ছিল। আল্লাহ তাআলা হৃদয়ে ছিল। কোথায় ছিল? বাণীকার, বাণীকার, quran কার। এই তেইশ বছর আগে, তেইশ বছর ধরে নবীজির উপরে নাজিল হয়েছে। এর আগে লাউহে মাহফুজে ছিল। লাউহে মাহফুজে থাকার আগে আল্লাহ তাআলার হৃদয় ছিল। বুঝে আসছে? স্মরণ থাকবে মুসলমান? স্মরণ থাকবে? এই quran নবীজির কাছে তেইশ বছর ধরে নাজিল হইতে জিবরাইল আলাইহিস সালাম চব্বিশ হাজার বার আসছে। কত হাজার বার? কত হাজার বার? কত হাজার বার? চব্বিশ হাজার বার। একদিনে নবীজির কাছে চব্বিশ বার জিবরাইল আসছে। কতবার? এই তেইশ বছর ধরে চব্বিশ হাজার বার আসছে, একদিনে নবীজির কাছে চব্বিশ বার আসছে। শর্টকাটে ওয়াজ হয় না, হয় শর্টকাটে কোনটা কই আর কোনটা না কই, কোনটা কই আর কোনটা না কই। তো শর্টে দুই চার মিনিটে শেষ করে দেবো ইনশাল্লাহ। তো অন্য অন্য নবীর কাছে জিবরাইল আসে আঠাশ বার, কারো কাছে তিরিশ বার, কারো কাছে সাঁইত্রিশ বার, কারো কাছে চল্লিশ বার, কিন্তু আমাদের নবীর কাছে কতবার আসছে? তেইশ বছরে কত হাজার বার? একদিনে কতবার? মুখস্থ করেন, তেইশ তেইশ বছরে কত হাজার বার, একদিনে কতবার? চব্বিশ বার। তো নবীজি জিবরিলকে জিজ্ঞেস করলেন, জিবরিল তুমি যে আমার কাছে আসো, তুমি যে আমার কাছে ওহী নিয়ে আসো, তোমার রূপটা তো কোনোদিন দেখলাম না, তোমার চেহারাটা তো কোনোদিন দেখলাম না, তুমি কত বড়, তুমি যে quran আমার কাছে নিয়ে এসো আল্লাহর কাছ থেকে, তো তোমার রূপটা তো আমার দেখা দরকার, তোমার চেহারাটা তো বাস্তব চিত্রে আমার দেখা দরকার। জিবরিল মুস্কি হাসি দিলেন, জি রাসূলুল্লাহ, আপনি আমার চেহারা দেখবেন? তো নবীজি বলেন, জি তোমার চেহারাটা দেখতে চাই, তুমি কত বড়? ভাই শুনেন, কথা শুনতেছেন? তো জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আকাশের দিকে তাকান। তো নবীজি আকাশের দিকে তাকাইলেন, আকাশ কেমন দেখা যায়? নীল বর্ণ না? নীল বর্ণ কি বর্ণ না? তো নবীজি আকাশের দিকে তাকাইলেন, দেখলেন যে পূর্বের মতোই মাথা নিচু করলেন। এবার জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এইবার তাকান। তো আল্লাহ রাসূল যখন দ্বিতীয়বার আকাশের দিকে তাকাইলেন, গোটা পৃথিবী অন্ধকার হয়ে গেছে। গোটা পৃথিবীকে কি হয়ে গেছে? অন্ধকার হয়ে গেছে। তো এবার জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাথা নিচু করেন। বললে, এবার জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি দেখলেন? বলে, প্রথমবার তো দেখলাম আকাশটা সাদা, হলুদ বর্ণ, নীল বর্ণ। দ্বিতীয়বার যখন দেখতে বললে তখন দেখলাম গোটা আকাশটা অন্ধকার হয়ে গেছে, মেঘাচ্ছন্ন হয়ে গেছে। এবার জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এবার তাকান দেখি। তো আল্লাহ রাসূল যখন তৃতীয়বার তাকাইলেন, দেখলেন যে আগের মতোই স্বাভাবিক। তখন জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আমাকে ছয় শত ডানা দিছে, আল্লাহ তাআলা আমাকে ছয় শত ডানা দিছে। এই ছয় শত ডানার থেকে আমি একটা ডানা শুধু দুনিয়াতে বাইর করে দিচ্ছি। এই ছয় শত ডানার থেকে আমি শুধু একটা ডানা দুনিয়াতে বাইর করে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি আন্দাজ করে নেন জিবরিল কত বড়। ইয়া রাসূলুল্লাহ, আপনি আন্দাজ করে নেন জিবরিল কত বড়, যার ছয় শত ডানা থাকে তার একটা ডানা দুনিয়াতে শুধু বাইর করে দিলেন, গোটা পৃথিবী অন্ধকার হয়ে যায়। সেই জিবরিলের মাধ্যমে তেইশ বছর ধরে quran নাজিল করা হয়েছে, আর এই quran শিক্ষা দেওয়া হয় madrasha য়।
এই quran কোথায় শিক্ষা দেওয়া হয়? মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়। এই জন্য মাদ্রাসার প্রতি মহব্বত রাখবেন, ভালোবাসা রাখবেন, সম্পর্ক রাখবেন, আলেমদের সাথে মহব্বত রাখবেন, আলেমদের সাথে ভালোবাসা রাখবেন। আল্লাহ তাআলা হয়তো ওই ওসিলা করে কাল কিয়ামতের দিন আপনাকে আমাদের নাজাতের ফয়সালা করে দিবে। আল্লাহ তাআলা আমাদের এই কথাগুলিকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।